নমস্কার বন্ধুরা, মৌসুমি শেয়ার্সের আরও একটি এপিসোডে সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু আপনাদেরই পছন্দের। আপনারা চেয়েছিলেন স্পাইসি হট chicken recipe, আর আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের চিকেন ভিন্দালু। এটা একটা পর্তুগিজ রেসিপি থেকে ইন্সপায়ার্ড ইন্ডিয়ান রেসিপি। এর অরিজিন এবং বাকি ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, প্লিজ চেক করে নেবেন। এখানে সব বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। সকলকে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমার উৎসাহ বাড়িয়ে তুলুন। এবং আপনাদের কোনো পছন্দের রেসিপি থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। তো চলুন শুরু করি আজকের রেসিপি। চিকেন ভিন্দালু বানানোর জন্যে আমি নিয়েছি মুরগির দুটো পায়ের মাংস, ওজনে এটা 550 গ্রাম। এবার মাংসটা পরিষ্কার করে একটু বড় বড় করে টুকরো কেটে নেব। এই রেসিপিতে একটু বড় বড় টুকরো করলেই ভালো। মাংস কেটে তৈরি। এবার চলে যাব ম্যারিনেশনের প্রসেসে। একটা বাটিতে নিয়েছি অল্প পাকা তেঁতুল। এটা 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রেখে পরে পাল্প বের করে নেব। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, বীজ ও ডাঁটি ছাড়িয়ে গরম জলে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এতে করে ঝালটাও কিছু কম হবে আর যে পেস্টটা তৈরি করব সেটাও অনেকটা স্মুথ হবে। অনেকেই ভিন্দালুতে প্রচুর পরিমাণে লঙ্কা ব্যবহার করেন। ভিন্দালু অবশ্যই স্পাইসি, কিন্তু ভিন্দালু মানেই যে প্রচুর লঙ্কা ব্যবহার করতে হবে এমন কিন্তু নয়। আমি আমার টেস্ট অনুযায়ী একে একে রেসিপিতে লঙ্কা অ্যাড করেছি। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বা বেশি করতে পারেন। এই রেসিপিটা কিন্তু অ্যাকচুয়ালি কাশ্মীরি লঙ্কার রেসিপি। কাশ্মীরি লঙ্কায় ঝালটাও কম থাকে, একটু বেশি পরিমাণে ব্যবহার করা যায়। কিন্তু কাশ্মীরি লঙ্কা যদি একান্তই না থাকে তাহলে সাধারণ লঙ্কা দিয়ে আপনারা এইভাবে রেসিপিটা বানাতে পারেন। এরপর কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। নিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ কালো সর্ষে, 10 থেকে 12টা গোলমরিচ, 1 চা চামচ পোস্ত, দুটো শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে সমানে নাড়াচাড়া করে মশলাগুলোকে আমরা ড্রাই রোস্ট করে নেব। এখানে আমার সময় লেগেছে মোট 4 থেকে 5 মিনিট। চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি শেষে গরম মশলা গুঁড়ো দিয়েছি, তাই আর আলাদা করে এখানে রোস্ট করিনি। অনেকে এই মশলাগুলো কাঁচাও দিয়ে থাকেন, তবে ভেজে দিলে ফ্লেভারটা ম্যাক্সিমাইজ হয়। এবার সমস্ত মশলা খুব মিহি করে গুঁড়িয়ে নেব। তেঁতুলটা বেশ নরম হয়ে গেছে। এরপর এটার পাল্প বের করে নিচ্ছি। আমি এখানে ভাজা মশলাটা তেঁতুলের সাথে দিয়ে মিশিয়ে রাখছি, যদিও একেবারে ম্যারিনেশনের সময় সমস্ত উপকরণ একসাথে দিয়েও মিশিয়ে নেওয়া যায়। বাটার জন্য সমস্ত মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো বেশ নরম হয়ে গেছে। আছে পাকা লঙ্কা। টাটকা পাকা লঙ্কা না পেলে এর পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করা যেতে পারে। ভিন্দালুতে অরিজিনালি কিন্তু ওয়াইন ভিনিগারটা ইউজ হয়, কিন্তু ওয়াইন ভিনিগার সব জায়গায় সবসময় পাওয়া যায় না বলে অনেকেই প্লেন সাদা ভিনিগারটাই ইউজ করেন। আমিও তাই করছি। আমি এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর বাটা মশলার যে পেস্টটা তার সাথে তেঁতুলের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। প্রতি সপ্তাহে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি, তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্টের জন্য কিন্তু ইউটিউব আমাদের কোনো রকম টাকা পয়সা বা বাড়তি সুবিধা দেয় না। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা আমাদের জন্যে, যেটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যেই ভালোবাসার টানে আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে হাজির হই নতুন নতুন ভিডিও নিয়ে। আমাদের তৈরি করা মশলা থেকে 3 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি মাংসে। বাকি মশলা আমি ভালো করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এটা আমি পরে রান্নায় ব্যবহার করব। দিলাম 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি। এবার পরিষ্কার হাত দিয়ে সমস্ত মশলার সাথে মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করবেন। মাংসের গায়ে বেশ ঘষে ঘষে আমাদের মশলাটা মাখাতে হবে। এই কাজটা কিন্তু চামচ বা স্প্যাচুলা দিয়ে একদমই হবে না। মাংস খুব ভালোভাবে মশলায় কোট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টা। হাতে সময় কম থাকলে মিনিমাম 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করবেন। যত বেশি সময় ধরে ম্যারিনেশন করবেন ততই কিন্তু টেস্ট আর ফ্লেভার বাড়বে। ফিরে এলাম 7 ঘন্টা পর। মাংসটা ফ্রিজ থেকে বের করে আমি কাউন্টারে রেখে দিয়েছি। এরপর চলে যাচ্ছি রান্নার প্রসেসে।
কড়াইয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। ভালো মতন গরম হলে দিয়ে দিচ্ছি ছোট দু টুকরো দারচিনি। দারচিনিতে এই রান্নায় খুব সুন্দর ফ্লেভার আসে, তাই দারচিনি অবশ্যই দেবেন। 15-20 সেকেন্ড পর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ সরু ও লম্বা ভাগে কেটে নিয়েছি। চাইলে কিন্তু মিহি করে কুচিয়ে এমনকি বেটেও দিতে পারেন, তবে পেঁয়াজের শেপের ওপরেই কিন্তু ভিন্দালুর পুরো টেক্সচারটা নির্ভর করছে। তাই যেরকম টেক্সচার চাইছেন পেঁয়াজটা ঠিক সেইভাবে দেবেন। পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এভাবে সরাসরি তেলের মধ্যে হলুদ ও লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর রং ধরে। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করার পর তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর আলাদা করে কষানোর দরকার নেই, জাস্ট মিক্স করে দিলেই হবে। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এরপর 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমরা মাংসটাকে কষিয়ে নেব। মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে আর মাংসটা কিছুটা কমে আসবে তখন এখানে আমরা দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এরপর আরও 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মনে রাখবেন আমরা কিন্তু ম্যারিনেশনের সময় অল্প লবণ দিয়েছি। এছাড়াও এই রেসিপিটা একটু ড্রাই, সেই কারণে লবণের পরিমাণটা একটু কম করেই দেবেন। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ফুটিয়ে রাখা গরম জল। শীত হোক বা গ্রীষ্ম, আমি কিন্তু মাংসে কখনোই ঠান্ডা জল দিই না। গরম জলে মাংস সেদ্ধ হয় তাড়াতাড়ি, ভেতর থেকে নরম আর জুসি হয়, সেই সঙ্গে রঙও হয় খুব সুন্দর। পর্যাপ্ত তেল, ভালো জাতের লঙ্কা গুঁড়ো, গরম জল আর স্লো কুকিং, এতেই কিন্তু যে কোনো রান্নার রং হবে টকটকে লাল। ঝোল খুব ভালো মতন একবার ফুটে গেলে এটাকে ঢাকা দিয়ে আমরা ফ্লেমটাকে করে দেবো লো টু মিডিয়াম। এরপর অন্তত 15 মিনিটের জন্য রান্না হতে দেব। মাঝে কিন্তু অবশ্যই একবার ঢাকা খুলে মিক্স করে দেবেন। যেহেতু এখানে জলের পরিমাণটা একটু কম আছে, সেই জন্যে তলা লেগে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকেই। ভিন্দালু হলো টক ঝাল মিষ্টির একটা এমন কম্বিনেশন যার মধ্যে ব্যালেন্স হওয়াটা কিন্তু খুবই জরুরি, আর এইভাবে রাঁধলে টেস্ট ফ্লেভার দুটোই হবে অনবদ্য। মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই লকডাউনে যদি বাড়িতে বসেই রেস্টুরেন্টের দারুণ স্বাদের চিকেন ট্রাই করার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই বানিয়ে দেখুন এই রেসিপি। নান, তন্দুরি রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও এটা খেতে দুর্দান্ত লাগে। এরপর ওভেন অফ করে এটাকে ঢাকা দিয়ে আমরা অন্তত 10 মিনিটের জন্য রেস্ট করতে দেব। এতে করে সমস্ত ফ্লেভার মাংসের সাথে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে একটু যত্ন করে একটা লাইক করুন, আপনাদের ভালোবাসা দেখান। Subscribe to Mousumi shares, bell আইকনটা প্রেস করুন। দেখা হচ্ছে পরের বুধবার আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন। Thank you so much.